তাদের ব্লাউজটা ঠিক কতটা ডিপ কাট, তারা সি থ্রু শাড়ি পরেছে কিনা, তাদের সঙ্গে তার সম্পর্ক কটা ভাঙছে করছে। এই মঞ্চ থেকে যে মহিলাদের ওপর যে নেগেটিভিটি হচ্ছে বা হতে চলেছে, অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, স্বাভাবিক। ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। টেলিভিশন আমাকে অনেক কিছু দিয়েছে, আমি ছবিও করেছি, কিন্তু যারা ছবি করে টেলিভিশনকে ছোট করে আমি তাদের মধ্যে নই। কারণ টেলিভিশন আমাকে আমার পরিচয় দিয়েছে, আমার জায়গা দিয়েছে, আমার সঙ্গে ভালো ভালো যে ডিরেক্টররা ছবিতে আমায় সুযোগ দিয়েছেন তারাও অনেক সময় টেলিভিশন দেখেই দিয়েছেন। তো স্পেশালি আজকে এই অ্যাওয়ার্ডটা পেয়ে যাকে ধন্যবাদ না জানালেই নয়, আমাদের মেকার, আমাদের ক্রিয়েটার স্নেহাশিস চক্রবর্তী দা, স্নেহাশিস দা, আমাদের স্টার জলসার পুরো টিমকে, কৌস্তুভী, সমজিতা, লোপা রায়, আর অবশ্যই বাফটা অ্যান্ড রেড ওয়াইনকে এরম একটা এক ছাতের তলায় ছবি, টেলিভিশনের সমস্ত প্রিয় প্রিয় আমাদের মানুষদেরকে এক ছাতের তলায় নিয়ে আসার জন্য। আর যেহেতু এটা একটা নেগেটিভ রোল, নেগেটিভ রোল করতে গেলে জানেন তো খুব যা তা ভাবে আমাদেরকে ক্রিটিসাইজ করা হয়, তো মজাই লাগে। তো আজকে যেহেতু নেগেটিভ রোল, তাই একটাই প্রার্থনা জানাই এই মঞ্চ থেকে যে মহিলাদের ওপর যে নেগেটিভিটি হচ্ছে বা হতে চলেছে সেগুলো যেন পুরোপুরি চলে যায়। কেউ যেন মহিলাদের পোশাক, মহিলারা কটার সময় কাজ করে বাড়ি ফেরেন, মহিলাদের বিয়ে কত বয়সে হয়েছে, তাদের মেকআপ চড়া না হালকা, তাদের ব্লাউজটা ঠিক কতটা ডিপ কাট, তারা সি থ্রু শাড়ি পরেছে কিনা, তাদের সঙ্গে তার সম্পর্ক কটা ভাঙছে করছে, এটা নিয়ে যেন জাজ না করেন। মহিলারা অনেক ওপরে, প্লিজ মহিলারা এই মানচিত্রের অনেক ওপরে। আজকে যেহেতু নেগেটিভ অ্যাওয়ার্ড, আমি যেহেতু মহিলাদের অনেক কর্কশ কথা বলি, তাই জন্য এই কথাগুলো মঞ্চ থেকে বলাটা খুব দরকার ছিল। আর আজকে আমার হাজবেন্ড এসছেন দ্বৈপায়ন এখানে, thank you so much আসার জন্য। আমার দাদা বৌদিও এসছেন, অমিত দা বৌদি, thank you ওদের আসার জন্য। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাকে অনেক বছর তো হয়ে গেল এখনো সহ্য করার জন্য। Thank you so much.